আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবু জুহাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা দুপুরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে তাশরিফ আনলেন। তিনি বাতহা নামক স্থানে জোহর ও আসরের সালাত দুই রাকাত করে আদায় করলেন। তখন তার সামনে একটি লৌহযুক্ত ছড়ি পুঁতে রাখা হয়েছিল। তিনি যখন অজু করছিলেন তখন সাহাবীগণ তার অজুর পানি নিজেদের শরীরে বরকতের জন্য মাসাহ করতে লাগলো। ইয়াজিদ ইবনু আবু উবাইদ রহমাতুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, আমি সালামাহ ইবনু আকওয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট আসতাম। তিনি সর্বদা মসজিদে নববীর সেই স্তম্ভের নিকট সালাত আদায় করতেন যা ছিল মাশহাফের নিকটবর্তী। আমি তাকে বললাম, হে আবু মুসলিম, আমি আপনাকে সর্বদা এই স্তম্ভ খুঁজে বের করে সামনে রেখে সালাত আদায় করতে দেখি, এর কারণ কি? তিনি বললেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটি খুঁজে বের করে এর নিকট সালাত আদায় করতে দেখেছি। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিশিষ্ট সাহাবীদের পেয়েছি, তারা মাগরিবের সময় দ্রুত স্তম্ভের নিকট যেতেন। সুবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমর রহমাতুল্লাহ সূত্রে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে এই হাদিসে অতিরিক্ত বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরিয়ে আসা পর্যন্ত। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহে প্রবেশ করেছিলেন, আর তার সঙ্গে ছিলেন উসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান ইবনু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি অনেকক্ষণ ভিতরে ছিলেন, অতঃপর বের হলেন, আর আমি প্রথম ব্যক্তি যে তার পরে প্রবেশ করেছে। আমি বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় সালাত আদায় করেছেন? তিনি বলেন, সামনের দুই খুঁটির মধ্যখানে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর উসামা ইবনে যায়েদ, বিল্লাল এবং উসমান ইবনে তালহা আজাবি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কাবায় প্রবেশ করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রবেশের সাথে সাথে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার দরজা বন্ধ করে দিলেন। তারা কিছুক্ষণ ভিতরে ছিলেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হলে আমি তাকে বললাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? তিনি বললেন, একটা খুঁটি বাম দিকে, একটা খুঁটি ডান দিকে আর তিনটা খুঁটি পেছনে রাখলেন। আর তখন বাইতুল্লাহ ছিল ছয়টি খুঁটি বিশিষ্ট। অতঃপর তিনি সালাত আদায় করলেন। ইমাম বুখারী রহমতুল্লাহ বলেন, ইসমাইল রহমতুল্লাহ আমার নিকট বর্ণনা করেন যে ইমাম মালিক রহমতুল্লাহ বলেছেন যে তার নবীর ডান পাশে দুটো স্তম্ভ ছিল।